আপনারা কি জানেন অন্ধ ব্যক্তিরা কিভাবে টাকা চেনে? কিভাবে ওরা বুঝতে পারে যে এটা একশো টাকার নোট, এটা দুশো টাকার নোট, এটা পাঁচশো টাকার নোট? কীভাবে পুরো এক্স্যাক্টলি বলে দেয় যে এটা একশো টাকা, এটা দুশো টাকা, এটা পাঁচশো টাকার নোট? আমি আপনাদেরকে বলছি কিভাবে তারা বুঝে। এই দেখুন, আমার কাছে একটা একশো টাকার নোট। নোটটা ভালো করে দেখুন। এইখানে দেখুন, একশো টাকি ওরা চিনতে পারে এইভাবে, একটা, দুইটা, তিনটে, চারটা, উপরে দুটা, নিচে দুটা, এইভাবে দুইটা দুটা চারটা যদি দাগ থাকে তাহলে ওরা বুঝতে পারে যে এটা একশো টাকার নোট। এখন আপনারা ভাবতে পারেন যে ওরা কিভাবে বুঝবে যে এটা দাগটা একশো টাকা। এখানে যদি আপনারা টাকাগুলো নখ দিয়ে এভাবে খোঁচা খোঁচা মারেন তাহলে দেখতে পাবেন এখানে টক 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 একটা সাউন্ড করছে। তো ওইটা হিসাবে ওরা বুঝে যেটা একশো টাকার নোট। এখন আমি দেখাচ্ছি দুশো টাকার নোট ওরা কীভাবে দেখে। এই দেখুন, এটা হলো দুইশো টাকার নোট। দুশো টাকার নোটে এখানে উপরে দুটা, নিচে দুইটা দাগ থাকবে, আর এখানে দুটা বিন্দু থাকবে। দেখে নিন, একটা, দুইটা। এটা বুঝলেই ওরা বুঝতে পারবে যে এটা দুশো টাকার নোট। আর পাঁচশো টাকাটা ওরা বুঝে, স্ক্রিনে যে দেওয়া আছে আপনারা দেখতে পাচ্ছেন, পাঁচশো টাকাটার নোটে পাঁচটা এভাবে দাগ থাকে। আপনারা নিচে দেখতে পাচ্ছেন পাঁচশো টাকার নোটে এভাবে দাগ আছে। তো ওরা এভাবেই বুঝে যে এটা একশো টাকা, এটা দুইশো টাকা, এটা পাঁচশো টাকা। আর পঞ্চাশ টাকা, বিশ টাকা, দশ টাকা এগুলোর মধ্যে থাকে না, কারণ অত বড় একটা লোকসান হবে না যদি অন্ধর কাছ থেকে কেউ ঠকিয়ে খায়। কিন্তু একশো, দুইশো বা পাঁচশো এটা বড় অ্যামাউন্ট, তাই লসটা হয়ে গেলে একটা অন্ধ মানুষের খুব বড় একটা লস হবে। সেই জন্য সেগুলোর মধ্যে কিছু দাগ দিয়ে দিয়েছে অন্ধ ব্যক্তিরা এভাবে, এভাবে এই দুই আর ডট দুটা আর এখানে দুইটা, এভাবে ওরা বুঝতে পারে যে এটা কোনটা কত টাকা। তো ভিডিওটা যদি ভালো লাগে তো শেয়ার অবশ্যই আর লাইকটা করে দেবেন। ধন্যবাদ।